RG Kar হাসপাতালে হামলার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন আদালতের। গত চোদ্দই আগস্ট মধ্যরাতের পর RG Kar হাসপাতালে হামলা চালায় বহিরাগতরা। হাসপাতালের জরুরি বিভাগ ভেঙে তছনছ করা হয়, ভাঙচুর চলে হাসপাতালের অন্যান্য অঞ্চলেও। সেদিনকার সেই হামলার ঘটনা নিয়ে শুক্রবার শুনানি ছিল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। প্রধান বিচারপতি বলেন, হাসপাতালে ভাঙচুর নিয়ে একাধিক ইমেল পেয়েছি, কি হয়েছে? রাজ্যের আইনজীবী জানান, আন্দোলন চলাকালীন আচমকা প্রায় সাত হাজার মানুষ হাসপাতালে ঢুকে পড়েন, ব্যারিকেড ভেঙে দেয়, পুলিশ তাদের আটকানোর চেষ্টা করে, কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়, পনেরো জন পুলিশ কর্মী আক্রান্ত হয়। এরপরেই প্রধান বিচারপতি মন্তব্য করেন, একশো জনের জমায়েত হলেও পুলিশ জানতে পারে। হনুমান জয়ন্তীর সময়ও দেখেছিলাম কিভাবে গন্ডগোল হয়েছিল, সেটা পূর্ব পরিকল্পিত ঘটনা ছিল। এখানে সাত হাজার মানুষ এলো আর আপনারা জানতে পারলেন না, এটা বিশ্বাস করা কঠিন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সাত হাজার মানুষ ওই হামলার সঙ্গে যুক্ত ছিলেন না, চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটা দল ভাঙচুর চালায়, আন্দোলনকারীদের পেছনে গিয়ে পুলিশ আশ্রয় নেয়। এরপর প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেন, ওই এলাকা আগে থেকেই কেন ঘিরে ফেলা হলো না, কেন ওই এলাকার নিরাপত্তা আগে থেকেই সুনিশ্চিত করা হলো না? প্রধান বিচারপতি বলেন, সাত হাজার মানুষ তো হেঁটে আসেননি, তারা নিশ্চয়ই গাড়ি করে এসেছিল, ওখানে কর্মসূচি করার অনুমতি কেন দিলেন? রাজ্য সরকারের আইনজীবী জবাব দেন, কাউকে কোনো অনুমতি দেওয়া হয়নি। ওই হামলার সেমিনার হলের কোনো ক্ষতি হয়েছে কিনা তাও জানতে চায় আদালত। আদালতের শুনানির কিছুক্ষণের মধ্যেই হামলা নিয়ে Kolkata পুলিশের বক্তব্য জানান কমিশনার।
আমাদের সাফিসিয়েন্ট ডিপ্লয়মেন্ট ছিল, ডিসি লেভেলে অফিস অফিসার ছিলেন ওখানে, ডিসি নর্থ পার্সোনালি প্রেজেন্ট ছিলেন ওখানে, আপনি নিজেও দেখতে পাচ্ছেন how he is trying to deal with the crowd with lot of patience. উনি নিজের চেষ্টা করেছেন, ওনার সঙ্গে যা ফোর্স ছিল সমস্ত রকম চেষ্টা করেছেন। Yes, despite that the barricade was breached and uh, people could got into this, vandalize the place. So later on, this thing, we had fifteen people injured badly, include, including the D C North Division.
প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয়, হাসপাতাল কর্তৃপক্ষ, হাসপাতালের ইনচার্জ তারা হলফনামা জমা দেবে, সিবিআই রিপোর্ট জমা দেবে হাসপাতালের হামলা নিয়ে। আগামী বুধবার মামলার পরবর্তী শুনানি, সেদিনই মামলার অগ্রগতি নিয়ে রিপোর্ট দেবে সিবিআই। মৃতের ছবি কোথাও ব্যবহার না করার নির্দেশ দেয় আদালত। চোদ্দই আগস্ট সারা রাজ্য জুড়েই মহিলাদের কর্মসূচি ছিল, কয়েক লক্ষ মহিলা পথে নেমে এসেছিলেন। সেই সময় হামলা চলে RG Kar হাসপাতালে। News time.